পাঁচটি বছর পড়াইলাম, হাতে কলম ধরাইলাম। পাঁচটি বছর পড়াইলাম, হাতে কলম ধরাইলাম। এখন তুমি কর্মকর্তা রে বড়, সেই পড়ানো আজও আমার কাম। এখন তুমি কর্মকর্তা রে বড়, সেই পড়ানো আজও আমার কাম। ছোট্টবেলার প্রাইমারিতে যখন তুমি পড়ো, তোমার খাতায় লিখলাম আমি হতেই হবে বড়। ছোট্টবেলার প্রাইমারিতে যখন তুমি পড়ো, তোমার খাতায় লিখলাম আমি হতেই হবে বড়। কত যত্নে কত স্বপ্নে মানুষ বানাইলাম, চেষ্টা করে তোমায় বিরাম। পাঁচটি বছর পড়াইলাম, হাতে কলম ধরাইলাম। এখন তুমি কর্মকর্তা রে বড়, সেই পড়ানো আজও আমার কাম। মনে করো ছোট্ট বেলার স্যার তো পারে না, তোমার মতো জ্ঞানের গুণের কাছে ধারে না। মনে করো ছোট্ট বেলার স্যার তো পারে না, তোমার মতো জ্ঞানের গুণের কাছে ধারে না। আমায় দেখলে ভাবছ তোমার ক্ষয়ে গেল নাম, ভাবনা আসে কেমন শিখাইলাম। পাঁচটি বছর পড়াইলাম, হাতে কলম ধরাইলাম। এখন তুমি কর্মকর্তা রে বড়, সেই পড়ানো আজও আমার কাম। কত স্বপ্ন লক্ষ্য দিতাম জীবনে হাসতে, সারা দিনের স্কুলে কখন না খেয়ে আসতে। কত স্বপ্ন লক্ষ্য দিতাম জীবনে হাসতে, সারা দিনের স্কুলে কখন না খেয়ে আসতে। পেটের জ্বালা বুঝে কলা রুটি কিনিতাম, জানলে না তো আজও কি খাইলাম। পাঁচটি বছর পড়াইলাম, হাতে কলম ধরাইলাম। পাঁচটি বছর পড়াইলাম, হাতে কলম ধরাইলাম। এখন তুমি কর্মকর্তা রে বড়, সেই পড়ানো আজও আমার কাম। এখন তুমি কর্মকর্তা রে বড়, সেই পড়ানো আজও আমার কাম। এখন তুমি কর্মকর্তা রে বড়, সেই পড়ানো আজও আমার কাম।